চলো চলো, সবাই ঢুকে গেছে। মাম্মা দাঁড়াও, এখানে এখানে আগে এখানে দাঁড়াও, খোলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো। Good morning. Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সবাই সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে ফ্রাইডে, উইকেন্ড শেষ দিন, সপ্তাহ শেষ দিন। আর সকাল থেকে আজকে কি বৃষ্টি, ভাবছিলাম তো মেয়েকে নিয়ে আজকে স্কুলে আসতে পারবো না, তাও দেখলাম না, স্কুল টাইমটায় ঠিক বৃষ্টিটা কমে গেল। তো ওই জন্য আগে রেডি ফেডি হচ্ছিলাম, আমি ভেবেছিলাম যে বৃষ্টি হলে আর নিয়ে যাব না, তাও দেখলাম না, স্কুল টাইমটা ঠিক হয়ে গেছে, তো বেরিয়ে এসেছি। অফ করে দেবো ওটা। বাবারে, মা এখানে টিফিন বানাচ্ছে। বোর্ডটাকে মা গেছে, আর আমাদের যে ময়লা নিয়ে যায় সে গিয়ে সোজা করতে গেছে মনে হয়, জল জমছে আর ওই জন্য। দুজনে মিলে পারবে, অনেক ভারী। বাবারে, আমি যাব। দেখো কত জল। বোটটাকে আবার রং করে বাবা পুকুরে নামাবে। আসলে পৌরসভা থেকে লোক আসে, জল জমলে তো ওরা মানে বকাবকি করে আর কি, মশা টশার জন্য, ঠিকই এটা, ওই জন্যই উল্টে দিল, জলটা ফেলে দিল আর কি। কালকে বাবাইয়ের দিদির বাড়ি সেই যাওয়া হলো না, বৃষ্টি পড়ছিল আর ওই জন্যে আর যাওয়া হলো না। তারপরে রাজদীপ যেহেতু কালকে সকালবেলা বেরোতে হয়েছিল দোকানের জন্য, ওরও ঘুম পাচ্ছিল খুব, সেই কারণে বললো আর যাওয়া হলো না। আমার শুধু বাধা পড়ছে দিদির বাড়ি যেতে গিয়ে। কালকের একদম ঠিক ছিল যাবো যাবো যাবো, কিন্তু সেই হলো না। যাই হোক, দেখা যাক কবে যেতে পারি। খুব গরম লাগছে। আজকের আমার এই ব্রেকফাস্ট, ঢ্যাঁড়স আর রুটি। ঢ্যাঁড়সের সাথে একটু আলু হলে ভালো হতো।
মা আমি একটা রুটি খাবো, ভালো লাগতো না ঢ্যাঁড়সটা। হ্যাঁ আমার ভাগ্যে কাল থেকে তেতো শশা পড়ছে, শশাগুলো আবার তেতো, কালকেরও খেয়েছি তেতো, আজকেরও তেতো। মা আর একটা তরকারি দিয়ে গেল, কি পটল, পটল না এটা কি চিচিঙ্গে, পটল আলু, এর মধ্যে ঢ্যাঁড়স, এর মধ্যেও ঢ্যাঁড়স। কি বাজার করলে?
আলু পেঁয়াজ আদা রসুন নিয়ে এসছিস, আমাকে বাজার করছি, বাবা যা ফেলেছি মাংস মাংস
আলু ভাজা, হ্যাঁ তো চিকেন।
এরপরটা কে ফেলবে? দাঁড়ানো।
মোচা ভালো হবে, মোচা ভালো হবে, মোচা মোচা। ও শশা বলেছো? হে ভগবান, আমি মোচা শুনেছি। তুমি শুধু কুমড়োটাই ব্যাগে দিয়ে দাও না। ও মোচা, শশাকে মোচা শুনেছি। 500-র বেশি আছে, যা ছিল দিয়ে দিয়েছি। বাবা যে চিকেনটা এনেছে সেটা এখন ধোবো, কারণ বেশিক্ষণ চিকেন রাখলে একটা বিচ্ছিরি গন্ধ হয়ে যায়, তো ওটাই এখন ধুয়ে নিচ্ছি। আরেকটা নতুন জিনিস বানাবো, সেটা হচ্ছে যে ইলিশ মাছের লেজা ভর্তা। এটা তো প্রচুর শুনেছি, বাংলাদেশের মাওয়াঘাটের একটা ফেমাস রান্না, কিন্তু আজকে ফার্স্ট টাইম আমিও বানাবো, দেখবো কিরকম লাগে। আর লেজাটা বেশ বড়ই আছে, এখন পুরো জমে ইট হয়ে রয়েছে। এই যে মাথাটা কি করবো এখন বুঝতে পারছি না, বাট লেজাটা দিয়ে আজকে হবে লেজা ভর্তা। মেয়েকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি। আজকে টিফিন পুরো ফাঁকা, কারণ আজকে টিফিনে ছিল ওর ফেভারিট ম্যাঙ্গো।
কালকে টিফিন নাকি খেতে চাইছিল না, বলছে রোজ রোজ ফল। তা আমি আজকে একটা ওটস ছিল, কালকেরও ওটস ছিল দিয়েছিলাম, আর হচ্ছে ম্যাঙ্গো দিয়েছিলাম। সাধারণত ম্যাঙ্গোটা আমি দিই না টিফিনে, কারণ কোথায় মাখবে টাকবে ওই জন্য, কিন্তু না স্পুন টুন দিয়ে আজকে দিয়েছিলাম, তো দেখলাম পুরোটাই খেয়েছি। আবার শেয়ার করেছে নাকি ফ্রেন্ডদের সাথে, আর বললো আন্টিরা। তো এবার রান্না বান্না শুরু করব। আজকে ওষুধই খাইনি, দেখো বক বক করার চোটে ওষুধ খেতেই ভুলে গেছি। চলে এসেছে কিচেনে, 12:30 বাজতে যায়, এবার তো রান্না শুরু করতেই হবে, অনেকটা লেট হয়ে গেছে। তা প্রথমেই আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে ইলিশ মাছের লেজা ভর্তা। তো চলো কি করে বানাচ্ছি তোমাদের সাথেও শেয়ার করি। যেটা করছি, একটু নুন হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে লেজাটার গায়ে মাখিয়ে নিচ্ছি। আর এই মাথাটাও রয়েছে, আমি ভাবছি মাথার গায়ে যে মাছগুলো থাকে না সেটাও এর সাথে মেখে নেবো, না তো মাথাটা বেকার বেকার নষ্ট হবে। আর এগুলো এমনি চিবিয়ে খেয়ে নেবো, এটা নষ্ট করে লাভ নেই। ইলিশ মাছ বলে কথা, কিছুই ফেলা যায় না, ফেলে দিলে বড্ড কষ্ট লাগে। চিমনি চলছে, তোমাদের শুনতে হয়তো একটু অসুবিধা হবে। তো মাছ দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি মাথা আর লেজাটা দিয়ে দিয়েছি। এই মাথাটা পরে দেবো, একসাথে এতগুলো না ধরছে না। খুন্তি দাও মা, বাপরে। মাছগুলোকে একটু কড়া করেই ভাজতে হবে, বেশ এপিট ওপিট ভালো করে মচমচা করে ভেজে নিলে না কাঁটাগুলো যদি একটা দুটো থেকেও যায়, এমনি তো বাছতে হবে, কিন্তু কাঁটাগুলো যেটা থেকেও যা তাহলে হচ্ছে অসুবিধা হবে না, কারণ দেখবে কড়মড়ে কাঁটাগুলো চিবিয়ে খেয়ে নেওয়া যায়। আর দেখো বেশ কটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, তো শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর মাছটা দেখতেই পাচ্ছ কিরকম করে আমি ভেজেছি, দেখো এখানে এই মাথার এখানে যে মাছগুলো থাকে না, এই মাছগুলো নিয়ে নেবো। তো মাছ ভাজা হয়ে গেছে, চলে এসেছি টেবিলে। এবার আসল যেটা কাজ সেটা হচ্ছে এই কাঁটা ছাড়ানো। আর আমি এখানে নিয়ে নিয়েছি কুচানো পেঁয়াজ, শুকনো লঙ্কা আর নুন। নুনটা দিয়ে শুকনো লঙ্কাটাকে মাখবো। এবার আমি বসেছি মাছের কাঁটা বাছতে।
বড় মাছ তো মনে হচ্ছে। ওই তো ওই তো ওই তো।
কাটার সাইজ দেখেছো? একটা গলায় গেলে ব্যাস এপার থেকে ওপার হয়ে যাবে। এ মাম্মাম, তুই অকারণে জেদ করিস, এখন কেউ উঠোনে নামে?
চলো চলো চলো,
হ্যাঁ, অকারণে জেদ করিস।
কাল থেকে ওপরে আনবি না, নিচে দিয়ে।
তো মাছ ছাড়ানো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এরকম এতটা হয়েছে একটা লেজাতে। লেজাটা বেশ বড় ছিল তো, দেখো কত কাটা বার করেছি, বাবা কতক্ষণ টাইম লাগলো কাটা বার করতে। তো এবার যে তেলে মাছটা ভেজেছি সেই তেলটা নিয়ে নিতে হবে। দিয়ে এবার ভালো করে সব কিছু একসাথে, তোমরা চাইলে না অনেকেই তোমরা চাইলে না পেঁয়াজটাকেও একটু ভেজে নিতে পারো, বাট আমার কাঁচা পেঁয়াজটাই বেশি ভালো লাগে, তাই জন্য আমি কাঁচা পেঁয়াজটাই ইউজ করলাম। তো চলো রেডি, এবার চিকেনটা বানাই, অনেকটা দেরি হয়ে গেল। এর অবস্থা দেখো, যতক্ষণ আদর করছে যেই আদরটা স্টপ করে দিচ্ছে, ওই দেখো আবার আদরটা না দিয়ে আবার হাতটা টেনে আনছে। আবার বন্ধ কর বুবু, আবার বন্ধ কর। হাতটাকে কামড়ে ধরছে আবার।
মা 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 মা
এই দেখো হাতটাকে কামড়ে, দেখো দেখো দেখো, মানে ওকে আরো আদর করো।
মা মা মা,
কি হয়েছে কি?
ও কি করছে?
ও দেখ না, ওকে আদর করতে হবে পুচুকে, যেই আদর বন্ধ করে দিচ্ছে আবার ওর হাতটাকে ধরে এ করছে।
কেন ওকে ছেড়ে দিচ্ছ?
এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, আরো আদর করো। আর এর একটুও ভয় নেই, সারাক্ষণ বলে পুচুর গায়ে হাত দেবো।
একটু পচেছে, একটু হাত দিব।
এই দেখ, এই দেখ, এই দেখ, এবার আমায় দেবে, এই দেখ, এই দেখ, আবার বুঝো,
না, ও আসবে না।
এই দেখ, এই দেখ।
এর আনন্দ শেষ নেই। সবে স্নান করে এলাম, এখন বাজে হচ্ছে প্রায় 2:30টার কাছাকাছি। এসেই খেতে বসে গেছি, খিদে পেয়েছে। ফার্স্টেই যেটা দিয়ে খাবো সেটা হচ্ছে লেজা ভর্তা। চলো দেখি কিরকম লাগে। এই যে আমার ভর্তা নিয়ে নিয়েছি, তার সাথে গরম গরম ভাত। বেশিরভাগ মানুষই হচ্ছে ইলিশ মাছ লেজাটা খেতে চায় না কাটার জন্য, কিন্তু একটু কষ্ট করে এরকমভাবে বানিয়ে সত্যি খুব ভালো লাগছে খেতে। আর এই হচ্ছে আমার চিকেনের ট্যালট্যালে ঝোল। বোনেরও খাওয়া শেষ, বাবারও খাওয়া শেষ, আমি আর মাই বাকি ছিলাম। মা এখনো মেয়েকে খাওয়াচ্ছে, তা আমি ভাবলাম খেয়ে নিই। বাবু আমাকে একটু মাছের জায়গাটা একটু দে না, এত ভালো লেগেছে আমি আরেকবার নিচ্ছি। আজকে আমি আর ঘুমাইনি, মেয়ে তো দেখতে পাচ্ছ, দেখো ঘুমাচ্ছে। আমি ঘুমাইনি এই কারণে আজকে আমার ওই বাড়িতে আমার ঘরে কিছু ইলেকট্রিকের কাজ করবে, সেজন্য একটা লোক বাবা দেখে দিয়েছে, আমার বাবা আমাদের এই বাড়িতে উনি কাজ বাজ করে। আসলে আমার ওই বাড়িতে না আমার ঘরে প্রচণ্ড ইলেকট্রিকের প্রবলেম হচ্ছে, মানে আর্থিন ফার্থিন সব কিছু চেক করতে হবে খুলে একদম। তা ওই জন্যে ওই কাকুটা আজকে আমাদের বাড়িতে 5টার সময় আসবে, আমি কাকুটাকে নিয়ে আমার বাড়িতে যাব। মেয়ে এখানে থাকবে, ঘুমাবে, মা থেকে যাবে পাশে। তা ওই জন্যেই ঘুমাইনি, যে যদি মানে ঘুমিয়ে পড়ি, ঘুমালে তো আমি এখন 6টার আগে মোটামুটি 5:30 6টার আগে উঠতে পারবো না। তা ওই জন্যই চুপচাপ জেগে জেগে শুয়ে আছি, ফোন ঘাঁটছি, এইসব করছি। ঘুমে চোখের পাতা একদম বন্ধ হয়ে যাচ্ছে আমার। তো দেখি 4টে তো বেজেই গেল, আর 1 ঘন্টা কষ্ট করি। আমি এখন যাচ্ছি ওই বাড়িতে, কাকুটা এসছে, নিয়ে যাচ্ছি। কাকুটা এসে কাজ বাজ করে আমি এই যে এসির পয়েন্টটা ঠিকঠাক আজকের করে দিয়ে গেছে। কালকের এমনি ঘরের কিছু কাজ আছে সেগুলো করবে। আমি মাঝখানে বাড়ি গিয়ে মেয়েকে নিয়ে একেবারে চলে এসেছি।
ফোনটা।
কাকুটা জাস্ট গেল কাজ করে। কালকের আমাদের ঘরে কোনো বাল্বের পয়েন্ট নেই, বলেছি একটা বাল্বের পয়েন্ট করতে, যেটাতে আর কি কাজ
আমি বলেছি অন করতে, মারবো, দেবো না।
অভদ্রের মতন কাজ।
একটা গল্প বল তোকে। মা মা এই গিয়ে পাপাকে মেচো ভূত ধরেছিল, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
এরকম করে আসছিল।
ওই দেখ কেমন করে হাঁটছিল দেখ। তো একটা বাল্বের পয়েন্ট করতে বলেছি, যেখানে আর কি ওই যে কারেন্ট অফ হয়ে গেলে যে বাল্বগুলো জ্বলে না, চার্জ দিতে হয় এমনি, আর ওই বাল্ব একটা লাগাতে বলেছি। খুব অসুবিধা হয় কারেন্ট চলে গেছে, চলে গেলে মেয়েটাকে নিয়ে। আর একটু টুকিটাকি কিছু সুইচ বোর্ডের কাজ আছে, ব্যাস। দেখো কিভাবে মারছে
তুমি কি করছো?
পাপা, কাঁদছে কিন্তু, মারছিস তো আর ভালোবাসবে না পাপা একদম তোকে। দেখ পাপা কাঁদছে, দেখ। মেরেছিস পাপাকে?
না,
এই মধ্যে মারিনি। মামামের ঠান্ডা লাগাটা না এখনো সারেনি, আবার ভাবছি ডাক্তারখানা একদিন নিয়ে যেতে হবে।
আমার শরীর খারাপ।
তোমার শরীর খারাপ?
হ্যাঁ
কোনো শরীর খারাপ নয়, একটুখানি সর্দি হয়েছে ব্যাস।
নাকে নেশার ড্রপটা দে,
নাকে একটু ড্রপ দিতে হবে না তো।
খুব জোর মেরেছে আমার। বারোটি মিথ্যা কথা। এই বক্স, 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 চারটে বক্স শুধু কালার করবে, আর বাইরে যেন না যায়।
আচ্ছা, পাপার দায়িত্ব পড়েছে মাম্মামকে হোমওয়ার্ক করানোর। মাম, পাপার কাছে ভাল লাগছে পড়তে? হোমওয়ার্ক করতে ভাল লাগছে?
লাঠি ডান,
লাঠি আনবো? আর রাজীব খাচ্ছে এখন ছাতু ভরা রুটি, যেটা রাত্রির খাবার, কিন্তু ওরা এত জোর খেয়ে পেয়েছে এখনই একটা খেয়ে নিচ্ছে।
ব্যাস এটা দাও।
শেষ।
এবারে handle,
হ্যাঁ,
হ্যান্ডেল
wings,
wings এবার handle
chicken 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 wings, উইংসগুলো করবে তুমি।
handle
এটা ওই ব্লু দিয়েছো তো? না, ব্লু দিলে হবে না।
না ব্রাউন,
না না, ব্রাউন না,
তাহলে ব্ল্যাক।
না
দে না বাবা একটা কালার।
ব্ল্যাক করলে ভালো লাগবে, ব্ল্যাক করো। এইটা, এইটা, এইটা বাইরে যেন না যায়।
হ্যাঁ বুঝে একদম উল্টে দিয়েছে।
দাঁড়াও, এই ব্লুটা তুমি এটা কমপ্লিট করো না।
হ্যাঁ,
চলো, এটা, ওটা, ওটা,
আর একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা কালকে করবে, ঠিক আছে?
কেন
এখন করে নেবে?
না, কালকে বলো।
ওটা এ লিখতে হবে কিন্তু, ওটা বইতে।
হয়ে গেল।
ইয়ে মা, ব্ল্যাকটা কেমন বিচ্ছিরি করে।
এটা, এটা ভালো করে করো, ব্ল্যাকটা বাজে লাগছে, বক্স থেকে বেরোবে না।
বেশ অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা বলছি। এখন বাজে হচ্ছে 12:10। আমি খাচ্ছি আমার ডিনার। মামাম তো ঘুমিয়ে পড়েছে, আর আমিও ঘুমিয়ে পড়ছিলাম। এত ঘুম পাচ্ছে আজকে, মানে কি বলবো, চোখ মুখ তো জ্বালা করছে। তো প্রথমে ভাবছিলাম ঘুমিয়ে পড়ি, রাজদীপ এসে যখন আসবে তখন খাবো কোন। তাহলে না থাক, একেবারে খেয়েই ঘুমাই, না তো আবার সেই ঘুমটা ভেঙে যাবে। ওই জন্যে ছাতু ভরা রুটি আর আছে ঘুগনি। খুব জোর ঘুম পাচ্ছে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন গুড নাইট, টাটা।